আরে কি সুন্দর মিষ্টি! আর এই মিষ্টিটা রে ডাক্তারে নিষেধ দিছে আমার বাবা না খাইতে, এই জন্য আজকে আমি ইনসুলিন দিয়ে দিতাছি মিষ্টির ভিতরে।
शाबाश बेटा।
আমার বাপে মিষ্টি খাইতে পারতাছে না, এই জন্য আমি ইনসুলিন দিয়ে দিতাছি মিষ্টির ভিতরে। যেহেতু আমার বাবা খাইতে পারে, আমার বাবা মিষ্টি খাইতে পারবো না, এটা কোনো কথা?
আরে পোলাটা কই গেল? সারাদিন ধরে ঘুরতাছি, পোলাটারে পাইতাছি না। হ্যাঁ মাও হ্যারে খুঁজতাছে। পোলাটা পড়াশোনা খারাপ করছে, কয়দিন আগে পরীক্ষা ফেল করলো।
আমার বাপে মিষ্টি খাইতে পারতাছে না, এই জন্য আমি ইনসুলিন দিয়ে দিতাছি মিষ্টির ভিতরে।
এখন আমার ডায়াবেটিস হয়েছে, ডাক্তারে মিষ্টি খাওয়া নিষেধ করে দিছে। হ্যাঁ যেন কই ঘুরতাছে আমার লাইগা, আমার হ্যাঁ খুঁজতাছে, আমি হ্যাঁ খুঁজতাছি। আচ্ছা দেখি পোলাটারে খুঁজে পাই না। ওরে জাহেদ, এ জাহেদ, জাহিদ রে! আচ্ছা তো স্যারাটারে খুঁজতে খুঁজতে পরে রয়ে গেছে, একটু দিয়ে লই। স্যারাটাতে কই গেল? আমার ডায়াবেটিস, আবার শ্বাস, কত সমস্যা, বয়স হয়ে গেছে গা। অনেক পোলাটা সুখে সুখে আমি নিজে অসুস্থ হয়ে গেছি গা। এ জাহেদ, স্যারাটারে খুঁজতে খুঁজতে আমার জীবন শেষ। যাই স্যারাটার সামনে পাইনি। কিরে তোর আমি খুঁজতেছি, তুই এনে কি করতেছিস বয়ে বয়া? দেই তোর হাত কি,
না বা দেখার দরকার নাই তো,
দেই কি ক বাবা, ক কি এটা হাত কি বাবা দেই।
আপনি যখন দেখতে যাইতাছেন এই দেখেন আমি ইনসুলিন দিতাছি।
এ বেটা কি ইনসুলিন বেটা দেই, আর কি লয়ে এসেছিস এটা?
शाबाश बेटा।
ইনজেকশন মিনজেকশন লয়ে এসেছিস দেই।
আরে আব্বা, তোমারে তো ডাক্তারে মিষ্টি খাইতে মানা করছে, ইনসুলিন দিয়ে দিতাছি যেমন ডায়াবেটিস না হয়।
মিষ্টির মধ্যে কি দিয়েছিস? ইনসুলিন দিয়েছিস মিষ্টির ভিতরে, তাহলে কি হবে এটা?
তাহলে এটা খাইলে হয়তো তোমার ডায়াবেটিস হইব না, এই জন্য ডাক্তারে মানা করছে না যে তোমার মিষ্টি না খাইতে, এই মিষ্টি খাইলে ডায়াবেটিস হইব, এই জন্য আমি ইনসুলিন দিয়ে দিতেছি মিষ্টির ভিতরে, যেমন তোমার ডায়াবেটিস না হয়।
হ্যাঁ হ্যাঁ, এবার এটা কথা হলো বেটা।